সব থেকে ভালো হতো আমার হাতে যে চাবিটি রয়েছে এই চাবি দিয়ে যদি এই তালা খোলা যেত।
Our waterfall is 77 feet high and second largest waterfall by volume.
Paterson Great Falls National Historical Park থেকে স্বাগত জানাচ্ছি, আমি Rased Bappy. আমি ঠিক এই মুহূর্তে যে পার্কটিতে রয়েছে এটি যুক্তরাষ্ট্রের New Jersey অঙ্গরাজ্যে অবস্থিত এবং এই পার্কের সব থেকে আকর্ষণীয় যে বিষয় সেটি এরই মধ্যে আপনারা বুঝে ফেলেছেন। আবার পেছনে যে ঝর্ণাটি রয়েছে গ্রেট ফলস বলা হচ্ছে এই ঝর্ণাটিকে, এবং এটি দেখতে প্রতিদিন অনেক অনেক দর্শনার্থী পর্যটক এখানে আসে। কি আছে এই পার্কটিতে এবং এখানকার সৌন্দর্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
নিউ ইয়র্কের যান্ত্রিক জীবন ছেড়ে দীর্ঘদিন পর খুঁজে পেলাম এতটা খোলামেলা শান্তিময় পরিবেশ। এখানে নেই শহুরে কোলাহল, গগনচুম্বী অট্টালিকার পাহাড়, নেই কর্মব্যস্ত মানুষের ছুটে চলা। প্রকৃতি এখানে অবারিত দুহাত মেলে অপেক্ষায় থাকে দর্শনার্থীর। নিউ ইয়র্ক থেকে সড়ক পথে বাস যোগে New Jersey পৌঁছাতে আমাদের প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে। গ্রেট ফলস হিস্ট্রিক্যাল পার্কে যখন পৌঁছাই তখন পরন্ত বিকেল। আমাদের মতো অনেকেই দেখলাম পার্কের সৌন্দর্য উপভোগ করতে এসেছেন। পরিবার পরিজন নিয়ে অনেকে যেমন এসেছেন, আবার অনেকে পরিবারের প্রিয় সদস্য পোষা কুকুরটিকেও সঙ্গে এনেছেন। Paterson Great Falls National Historical Park শুধু একটি পার্কই নয়, বরং আমেরিকার ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় আর শিল্প বিপ্লবের সূতিকাগার। ইতিহাসের প্রসঙ্গে যাওয়ার আগে চলুন উপভোগ করি গ্রেট ফলসের অপরূপ সৌন্দর্য। প্রবল গতিতে ছুটে আসা পানি পাহাড় বেয়ে অনবরত ঝরে পড়ছে নিচের প্যাসাইক নদীতে, সেই সঙ্গে তৈরি করছে মন ভোলানো এক শব্দ। অনেক দূর থেকেও শোনা যায় মিষ্টি মধুর পানির এই ঝঙ্কার। পানি প্রবাহের দিক দিয়ে Paterson গ্রেট ফলস যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান এক ফলস। প্যাটারসনের উচ্চতা 77 ফুট বা 23 মিটার, প্রস্থ 280 ফুট বা 85 মিটার। জলপ্রপাতটি প্যাসাইক নদীর উপর অবস্থিত এবং গড়ে প্রতি সেকেন্ডে প্রায় 2 বিলিয়ন গ্যালন পানি প্রবাহিত হয়।
অপূর্ব এই ঝর্ণা আপনি বেশ কয়েকটি জায়গা থেকে উপভোগ করতে পারবেন। এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নেমে গিয়ে একদম এই যে ঝর্ণাটা যে নদীতে পড়েছে, প্যাসাইক নদী, সেই নদীর সৌন্দর্য এবং দেখতে পারবেন। আর পাশাপাশি এই পাশ দিয়ে হেঁটে গিয়ে ওই যে দূরে যে ব্রিজটি দেখা যাচ্ছে সেই ব্রিজও যদি যাওয়া যায় সেটাও কিন্তু খুব কাছাকাছি চলে আসবে ঝর্ণা। ঠিক এই মুহূর্তে এই নিচ দিয়ে আসলে যে প্যাসাইক নদীর তীরে বসে আসলে ঝর্ণাটি দেখার চেষ্টা করব।
1792 সালে প্যাসাক নদীর এই গ্রেট ফলসকে কেন্দ্র করে Paterson প্রতিষ্ঠিত হয় আমেরিকার প্রথম পরিকল্পিত শিল্পনগরী হিসেবে। সাধারণ কিছু মিল থেকে শুরু করে এখানে গড়ে ওঠে এমন এমন সব শিল্প যা পুরো দেশের চেহারা বদলে দিয়েছিল। এখানে রেশম কাপড়, বাষ্পচালিত ট্রেনের ইঞ্জিন, কাগজের রোল, আগ্নেয়াস্ত্র ও বিমানের ইঞ্জিন এর সবই তৈরি হতো। 1800 শতকের শেষ ভাগে যুক্তরাষ্ট্রের অন্যতম প্রতিষ্ঠাতা আলেকজান্ডার হ্যামিল্টন এই জলপ্রপাতকে ঘিরে একটি স্বপ্ন দেখেছিলেন। তিনি চেয়েছিলেন আমেরিকার অর্থনৈতিক উন্নয়ন যেন শুধু কৃষির উপর নির্ভরশীল না হয়। তাই তিনি এই অঞ্চলে শিল্পনগরী গড়ে তোলার পরিকল্পনা করেন। গড়ে তোলেন জলবিদ্যুৎ কেন্দ্র। বিশাল এই অবকাঠামোটি তারই নিদর্শন। এটি আমেরিকার প্রথম জলবিদ্যুৎ ব্যবস্থাগুলোর অন্যতম উদাহরণ। পাওয়ার হাউসটি 1914 সাল পর্যন্ত কার্যকর ছিল এবং এটি একসময় শহরের অন্যতম প্রধান বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো।
So my friend suggested or recommended this place to me. So I'm coming all the way from DC. So it's my first time here. I really like it. It's very beautiful.
New ইয়র্কের লাইফটা খুবই বিজি অ্যান্ড ওখানে ঘোরার জায়গা অ্যাজ আ সিনারি খুবই কম। মানে ম্যাক্সিমাম টাইমে বিল্ডিং ও বাসা দিয়ে ভরা। ম্যানহাটন গেলে আপনি অনেক লম্বা লম্বা বড় বড় স্কাই স্ক্রেপার্স পাবেন।
তো এইটা মানে নেওয়া যায় না বেশিতে, একটু গ্রিনারি লাগবে, একটু মানে চোখের শান্তি, এরকম জায়গায় আসা লাগবে।
এবং সে চোখের শান্তি নিউ জার্সি।
চোখের, ইয়া এক্স্যাক্টলি।
সব থেকে ভালো হতো আমার হাতে যে চাবিটি রয়েছে এই চাবি দিয়ে যদি এই তালা খোলা যেত, কেননা এই যে গ্রেট ফলের যে পানির উৎস সেটি আমরা দেখতে পাচ্ছি, এই যে এখান থেকে পানি এসে আস্তে আস্তে করে এই যে আমার সামনের দিকটা যদি দেখি একটু এই দিকটাতে, এখান থেকে কিন্তু পানিটি নেমে আসছে পানি, এবং এটাই কিন্তু গ্রেট ফল। আর এই গ্রেট ফলের সব থেকে সুন্দর দৃশ্য যদি কেউ দেখতে চান তাহলে সব অবশ্যই এই যে ব্রিজটি, যেটি এখন এখানে লেখাই হচ্ছে bridge unsafe do not cross, অর্থাৎ বন্ধ করে দেওয়া হয়েছে। এই ব্রিজের উপরে যদি দাঁড়ানো যেত তাহলে পুরো সুন্দর ভিউটি পাওয়া যেত, কিন্তু দুর্ভাগ্য এই চাবি দিয়ে তালা খোলা যাচ্ছে না।
This place is really historically significant. It's, of course, naturally very beautiful. Our waterfall is 77 feet high, and it has the designation of being the second largest waterfall by volume east of the Mississippi River. That first one, of course, being Niagara Falls. So there are other taller waterfalls, even in this area, even in New Jersey, but many of them are really narrow. So because our waterfall is the whole width of the river, it has a lot of volume.
পর্যটকদের পাশাপাশি স্থানীয় কিছু মানুষের সান্নিধ্য আমাদের মুগ্ধ করে। তাদের মধ্যে একজন ছিপবড়শি হাতের এই ব্যক্তি, নাম রবার্ট। রবার্টের মতো আরও কয়েকজনকে চোখে পড়ল ঝর্ণা এবং নদীর জলে মাছ শিকার করতে।
I usually fish tournaments and stuff like that. I'm from Great Falls Bassmaster. I fish competition and stuff like that. Different the tri-state, Connecticut, New York, Delaware, you name it.
মাছ ধরা দেখা শেষে এবার যেতে চাই ঝর্ণার আরও কাছে। মজার বিষয় হচ্ছে ঝর্ণাটি চারদিক থেকেই দেখা যায়, এক এক পাশ থেকে ঝর্ণার সৌন্দর্য এক এক রকম। এখানে ঝর্ণার পাশাপাশি মেরি অ্যালেন ক্রামার পার্ক ও পাশে হিন্সলিফ নামের একটি বেসবল স্টেডিয়াম রয়েছে।
দেখতে দেখতে অন্ধকার নেমে এসেছে, অর্থাৎ রাতের দিকে এগিয়ে যাচ্ছে সময়, কিন্তু এইখানে সন্ধ্যার পর আরেকটা ভিন্ন ধরনের ভালো লাগা কাজ করে। কেমন? সেটি হচ্ছে পানির শব্দ। এত সুন্দর করে শব্দ হচ্ছে, কেউ যদি এখানে কিছুক্ষণ নীরবে বসে থাকেন আমার মনে হয় তার ঘুম চলে আসবে। আজ এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আরও বিশেষ কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন Bappy এক্সপ্রেসের।